আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে হচ্ছে আমরা আমাদের যে টাইগার মুরগের যে খামারটি ছিল সেটার মধ্যে মুরগ যেহেতু নতুন নতুন আমরা প্যারেন্টসগুলো করতেছি, তাই কিছুদিন পর পরে পলকগুলো অর্থাৎ পশম চেঞ্জ করতেছে। শুরুতে যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে আমাদের আগের যে প্যারেন্টস ওইগুলো, আর আমরা এখন যে দেখতেছেন ভিডিওতে এটা হচ্ছে আমাদের নতুন কিছু প্যারেন্টস করতেছি। তো আমাদের যাদের আমাদের কাছ থেকে বাচ্চা নেওয়ার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
তো এইগুলো থাকলে হচ্ছে টাইগার মুরগের খামারের মধ্যে সবচাইতে বেশি ঠান্ডা বা রোগতাপ বাড়ে এইগুলোর কারণে, বিশেষ করে ঠান্ডা জনিত যে রোগটা এটা আক্রমণ করে টাইগার মুরগকে। এই জন্য আমরা একটু কষ্ট করে এগুলোকে চালন দিয়ে ভালো করে ছেড়ে দিচ্ছি, যাতে করে এগুলো পরিষ্কার হয়ে যায় আর মুরগগুলো ঠান্ডা থেকে আমরা ওদেরকে বাঁচাইতে পারি। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে যেহেতু এখন শীতকাল, শীতকালে মুরগগুলোকে যত্ন করাটা অনেকটাই কষ্টসাধ্য, তার উপরে আবার যদি এরকমটা হয় তাহলে তো বলাই বাহুল্য। এই জন্য আমরা আমাদের যে টাইগার মুরগের খামার, এই খামারটাকে আমরা পরিষ্কার করছি। আপনারা যদি আপনাদের মুরগের ঘরের মধ্যে বেশিরভাগই যদি এরকম হয় তাহলে আপনারা চেঞ্জ করে দিতে পারেন বা পরিষ্কার করে দিতে পারেন, কারণ এগুলো থেকে রোগতাপ ছড়ায়।
এই সাইডে দাও না।
আর বিশেষত টাইগার মুরগের যে সবচাইতে বেশি রোগ যেটা আক্রমণ করে সেটা হচ্ছে ঠান্ডা। ঠান্ডার কারণে টাইগার মুরগগুলোকে সবচাইতে বেশি ফেস করতে হয় ঠান্ডা রোগটা থেকে। আর ঠান্ডা রোগ থেকে বাঁচানোর দুইটা পদ্ধতি টাইগার মুরগের ক্ষেত্রে। এক হচ্ছে টাইগার মুরগের যে জায়গাটা একটু খোলামেলা করে দিবেন, আর দ্বিতীয় হচ্ছে টাইগার মুরগের যে লিটারটা বেশিরভাগ একটু পরিষ্কার করে একটু জলজলা রাখার চেষ্টা করবেন। তো যদি এই ফর্মুলা মতে আপনার মুরগগুলোকে রাখতে পারেন তাহলে ওজনের দিক দিয়ে এবং রোগ তাপের দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেকটাই আপনি সফলতা পাবেন আশা করি ইনশাআল্লাহ। তো যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন কে কোত্থেকে দেখতেছেন এবং শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
আর আরেকটা বিষয় হচ্ছে টাইগার মোরগগুলোকে আপনার পঞ্চাশ দিন পরে পরে ঠান্ডা ডোজ করতে হবে, তাহলে ঠান্ডা থেকে মোরগগুলো অনেকটাই রেহাই পাবে বা ঠান্ডাটা যে রোগটা, ঠান্ডাজনিত যে রোগটা, এটা মোরগকে আক্রমণ করতে পারেন পারবে না।
হুম
পঞ্চাশ দিন পরে পরে যদি আপনি মোরগগুলোকে ঠান্ডার ডোজ করেন।
বেটা তেতাল্লিশ সেকেন্ডের ভিডিও দিলাম ইয়া। হুম।
আর অনেকে বলে যে আমি টাইগার মুরগের খামার করে লস খাচ্ছি। লস খাবেন এর কারণটা হচ্ছে আপনি টাইগার মুরগের খামার কন আর যে কোনো খামার কন, খামার করতে গেলে মুরগের যে রোগ তাপ কিসে কি থেকে হয় বা কীভাবে আসে ওইগুলো আপনাকে অবশ্যই জানতে হবে, এবং ওইগুলো থেকে কীভাবে সেভ করবেন ওইগুলোকে আপনার আপনার জানতে হবে।
ভাইরাল।
সম্পূর্ণ অন্যের পরামর্শ নিয়ে বা অন্যের কথা মতো আপনি খামার করবেন তো লস খাবেনই। নিজেকে আগে খামার সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করতে হবে, নিজে অভিজ্ঞ হতে হবে বা এই ব্যাপারে আপনাকে পুরোপুরি জানতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনি বিশেষ করে পোলট্রির সেক্টরে বা টাইগার সেক্টরে আমরা একটা কাজ করি, যেটা হচ্ছে মুরগের আদারটা বাকি আনি।
হুম
তো বাকি আনলে দেখা যায় অনেকগুলো মুরগ খাবার খাবে অনেক আদার, যার কারণে ওই প্রত্যেক বস্তা যদি আমি বাকি আনার পরে তারা একশো অথবা দুইশো টাকা বেশি ধরে। তো অনেকে চেষ্টা করব আমরা খামারগুলোতে নগদ টাকা দিয়ে আদার আনার জন্য, তাহলে আপনার কিছুটা লাভের আশা করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি সবচেয়ে বড় বিষয় যেটা, এটা হচ্ছে আপনি মোরগ সম্পর্কে, আপনার খামার সম্পর্কে আইডিয়া হতে হবে, ধারণা আপনার থাকতে হবে।
আচ্ছা থাক, এটা বাদ।
সম্পূর্ণ নিজের ধারণা মতো আপনাকে খামার যদি চালাতে পারেন তাহলে ইনশাআল্লাহ লাভবান হতে পারেন। আর যদি অন্যের পরামর্শে বা অন্যের কথায় কখন আপনি খামারের সেক্টরে আসবেনও না, খামার সেক্টরে আপনি কোনো কাজ করার ইচ্ছা পোষণ করবেন না।
আর বিশেষ করে টাইগার মুরগের ক্ষেত্রে আপনি যেই জিনিসটা বা যেই জায়গাটাতে এসে লস করেন সেটা হচ্ছে টাইগার মুরগের যে অরিজিনাল জাতের যে টাইগারটা সেটা আপনি ভালো করে চিনে আনতে পারেন না।
গাইস, এন্ড চালতে পারবো। এই যে ভাই লেদা হচ্ছে।
ওইটা আপনি যদি চিনে আনতে যান তাহলে আপনি কেনার সময় আপনাকে টাইগার বলে আপনাকে অন্য সোনালি বা কালার বাটা এগুলো আছে মিক্স করে দিয়ে দিবে। এটা হচ্ছে অনলাইনে বেশিরভাগই একটা প্রতারণা করে। তো আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি প্রয়োজনে আপনি খামারে যাবেন, গিয়ে ওইখান থেকে দেখা প্রয়োজনে দুই টাকা বেশি হলে দাম দিয়ে ভালোটা আপনি ক্রয় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।